এখানে পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। আর এগুলো হচ্ছে পুঁই শাকের ডাঁটা, আর এই যে পুঁই শাক, আর এই যে ঝাল পেঁয়াজ আর রসুন কেটে রেখেছি। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ আমি ভেজে নিচ্ছি। তো একটু লাল লাল হয়ে গেলে তার উপরে আমি মশলা সব দিয়ে দিব। এখানে পেঁয়াজ বাটা আর রসুন বাটাটা যাবে, আর কিছু যাবে না। এই যে আমি এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম, আর আর এই যে পেঁয়াজ বাটা, তো আর এখানে গুঁড়ো মশলা কিছুটা দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে, আমি মিষ্টি কুমড়া আর ডাঁটাটা দিয়ে দিব এখন। যখন মিষ্টি কুমড়াটা অর্ধেকের মতো সেদ্ধ হয়ে যাবে তো তখন আমি হলো পুঁই শাকটা দিয়ে দেব। অর্ধেকের মতো যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি পুঁই শাকটা দিয়ে দেব। তো দেখা যাক, এই রান্নাটা কিন্তু অনেক ভালো লাগে, পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়ার তরকারি। এটা একটু মাখা মাখা করব। এই যে তখন কিন্তু কড়াই একদম ভর্তি হয়ে গিয়েছিল, এখন দেখেন কড়াই একদম লেভেল হয়ে গেছে, শাকটা বসে গেছে। এখানে পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া রান্না করছি। পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া আপনারা কে কে পছন্দ করবেন কমেন্টসে জানাবেন। এখানে পুঁই শাক আর মিষ্টি কুমড়া রান্না হচ্ছে।
তো এই যে আমার মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাক রান্না হয়ে গেছে, একদম পানি শুকিয়ে গিয়েছে। আর আমি চুলা বন্ধ করে দিয়েছি, দিয়ে জিনিসটা এমন হবে একদম মাখা মাখা। অনেকে ঝোল ঝোলও খায়, তো আমি একটু মাখা মাখাই করছি। মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাক। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।